আমার প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, যারা দু হাজার চব্বিশ সালে পল সায়েন্স পরীক্ষা দেবে তাদের জন্য আমার এই ভিডিও। আমি তোমাদের পরীক্ষার জন্য সাজেশনটা এমনভাবে করে দিয়েছি যে এর বাইরে একটা প্রশ্ন আসবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি আমার সাজেশন করে যাও তাহলে সমস্ত প্রশ্নই কমন পাবে। গত বছরও হয়েছিল, এবছরও তার ব্যতিক্রম হবে না। দেখো, তোমাদের আট নাম্বারের জন্য যে প্রশ্নগুলো আমি তৈরি করেছি, তোমাদের আট নাম্বারের জন্য প্রশ্ন থাকে, মোট প্রশ্ন থাকে আটটা, এর মধ্যে করতে হয় পাঁচটা। তা এর মধ্যে করতে হয় পাঁচটা না, তোমাদের এই আটটার মধ্যে আবার অথবা অথবা দেওয়া থাকে, মানে সব সব মিলিয়ে আটটা থাকে, এবং সেক্ষেত্রে তোমাদেরকে পাঁচটা করতে হয়। এক হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপগুলি আলোচনা করো। দুই, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা আলোচনা করো। তিন, কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব ও ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। চার, গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। পাঁচ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। ছয়, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। সাত, বিচার বিভাগীয় স্বাধীনতা বলতে কী বোঝো? বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে রক্ষিত হয় তা ব্যাখ্যা করো। আর ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নয়, ভারতের অঙ্গরাজ্যে নাম সর্বস্ব শাসক রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী বিশ্লেষণ করো। দশ, ভারতের সংসদের অথবা পার্লামেন্টের উভয় কক্ষের লোকসভা রাজ্যসভা পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এগারো, লোকসভার স্পিকার বা অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। বারো, ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তেরো, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এবার আসি তোমাদের এসএকিউ টাইপের প্রশ্ন। এসএকিউ টাইপের মোট দেয়া থাকে চব্বিশটা, এক্ষেত্রে করতে হয় ষোলোটা, কিন্তু চব্বিশটা দেয়া থাকে তার মধ্যে ষোলোটা করতে হয় তা না, একটার সঙ্গে আর একটা অথবা থাকে, সেই হিসাবে মোট চব্বিশটা দেয়া থাকে। দেখো দু নম্বর, এই এক নম্বরেগুলো। এক, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম। দুই, কিউবা সংকট কবে দেখা দেয়? তিন, দাঁতাত বলতে কী বোঝো? চার, দাঁতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কী? পাঁচ, সুয়েজ সংকট কবে দেখা দেয়? ছয়, কোন নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? সাত, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? আট, ট্রুম্যান নীতি কাকে বলে? নয়, পেরিস্ত্রোইকা বা কী? দশ, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কী? এগারো, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। বারো, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম লেখো। তেরো, এক মেরুকরণ ও বহু মেরুতা বলতে কী বোঝো? চোদ্দো, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? পনেরো, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ষোলো, ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী?
বা ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। সতেরো, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? আঠেরো, এসএলটি ও এনএম এর পুরো কথাটি কি? উনিশ, কটি সদস্য রাষ্ট্র নিয়ে S double A R C SAARC গঠিত হয়েছিল? সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? কুড়ি হচ্ছে এসএপিটি এর পূর্ণরূপ কি? একুশ, এনআইও ও ব্রিক্স বিআরআইসিএস ও সিটিবিটি কি? বাইশ, জি সেভেন্টি সেভেন বলতে কী বোঝো? তেইশ, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? চব্বিশ, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? পঁচিশ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদে যে কোনো একটি নীতি উল্লেখ করো। ছাব্বিশ, নিরাপত্তা পরিষদের কোন কোন দেশ ভিটো প্রয়োগের ক্ষমতা আছে? সাতাশ, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। আঠাশ, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উনত্রিশ, আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? তিরিশ, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। একত্রিশ, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? বত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কী? তেত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হন? চৌত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে কোন দিনটিকে ধার্য করা হয়? পঁয়ত্রিশ, ভিটো ক্ষমতা বলতে কী বোঝো? ছত্রিশ, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? সাঁইত্রিশ, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? আটত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্রটির নাম কি? সাঁইত্রিশ, ইউএনইএসসিও ইউনেস্কো কি এর পূর্ণরূপ কি? আটত্রিশ, অর্পিতা ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। উনচল্লিশ, রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? আমলাতন্ত্র বলতে কী বুঝো? আমলাতন্ত্রের যে কোনো দুটি কার্যাবলী চিহ্নিত করো। চল্লিশ, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার একটি পক্ষে ও একটি বিপক্ষে যুক্তি দাও। একচল্লিশ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির একটি পক্ষে ও একটি বিপক্ষে যুক্তি দাও। বিয়াল্লিশ, এক একক এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে একটি যুক্তি দাও। বিয়াল্লিশ তেতাল্লিশ, স্থায়ী প্রশাসক বলতে কী বোঝো? চুয়াল্লিশ, জিরো আওয়ার বলতে কী বোঝো? পঁয়তাল্লিশ, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা যে কোনো দুটি নীতি উল্লেখ করো। ছেচল্লিশ হচ্ছে যে ছেচল্লিশ হচ্ছে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? সাতচল্লিশ সাতচল্লিশ হচ্ছে রাজ্য আইনসভার নেতা কে? আটচল্লিশ, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। ঊনপঞ্চাশ, ভারতের উপরাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? পঞ্চাশ, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। একান্ন, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? বাহান্ন, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? তিপ্পান্ন, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কীভাবে অপসারিত হন? চুয়ান্ন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? পঞ্চান্ন, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো। ছাপ্পান্ন, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? সাতান্ন, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? আটান্ন, ভারতের মৌলিক অধিকার বলবৎ করার জন্য যে কোনো দুটি লেখের নাম উল্লেখ করো। ঊনষাট, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কী বোঝায়? ষাট, লোক আদালত কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল?
একষট্টি পরমাদেশ কথার অর্থ কী? বাষট্টি সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কী কী? তেষট্টি গণ আদালতের কার্যাবলী লেখো। চৌষট্টি গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? পঁয়ষট্টি পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? ছেষট্টি জেলা সংসদের প্রধান দুটি কাজ উল্লেখ করো। সাতষট্টি বোরো কমিটি কী? হ্যাঁ, আটষট্টি হচ্ছে মুদ্রা ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? ঊনসত্তর ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো? সত্তর ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? একাত্তর গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস লেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করা থাকলে তোমরা যে কোনো নোট সাজেশন তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।